শিউলি শোনো, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, তুমি বসো এখানে বসো। না এটা খাও।
বাড়ি থেকে বারবার ফোন করছে, এতবার কেটে দিচ্ছি।
আচ্ছা ধর না, ধর না একবার।
দেখছি। হ্যাঁ মা বলো।
ও লাট্টু, তুই আর তুতে আমার উপর রাগ করে কাউকে কিছু না বলে শহরে চলে গেলি নাকি?
মা এরকম কিচ্ছু করিনি, আমরা একটা কাজে এসেছি, পরে কথা বলছি, এখন রাখলাম।
এই শোন না, এত তাড়াহুড়ো করছিস কেন? আমার কথাটা শোন।
কি হয়েছে বলো?
এখানে একটা সর্বনাশ হয়ে গেছে।
ভাই আজ কিন্তু আমি খুব খুশি রঙ্গন, এই যে তুই তুতের কথায় সত্যিটা পরখ করতে চেয়েছিস, ভেরি গুড।
আবির, আমি মনে প্রাণে বিশ্বাস করি দাদাভাই নির্দোষ। আমি চাই তোদের কথা ভুল প্রমাণ হোক, তোদের বিশ্বাস হেরে যাক।
দেখ রঙ্গন, আমি তোর দিকটা বুঝতে পারছি, কিন্তু কেন জানি না আমার মন বলছে আজকে তুতে নয়, তোর অভিষেক দাই হারবে।
কে ভুল কে ঠিক, কোনটা সত্যি কোনটা মিথ্যে, সেটা ক্লিনিক্যালি বোঝা যাবে।
আরে কি হয়েছে সেটা বলো না।
বাদামির হবু শাশুড়ি খুব অসুস্থ, উনি মৃত্যুশয্যায়, তাই আজই বাদামির বিয়েটা দিয়ে দিতে চাইছে রে।
আজই বিয়ে দিয়ে দিতে চাইছে মানে? বাদামিদির নাকি আজই বিয়ে দিতে? আরে দেখ না মা কি বলছে, শাশুড়ি নাকি অসুস্থ, ওর আজকেই বিয়ে দিতে চায়।
হ্যাঁ রে, কি আর করবো বল, মা তার ছেলের বিয়ে দেখে যেতে চায়, এইটুকু তো ইচ্ছে আমাদের রাখতেই হবে তাই না? আবার এটা নাকি তার শেষ ইচ্ছে। আরে বাবা তোরা তাড়াতাড়ি বাড়ি আয়, এত আয়োজন করবে কে?
আরে ঠিক আছে দেখছি, আমরা আসছি আসছি। কি করবো বলতো, একদিনে কি করে বিয়ের এত আয়োজন হবে? আমি মানলাম ঘরোয়া ভাবে দিতে চাইছে, শাশুড়ি অসুস্থ, বিয়ে দেখে যেতে চায়, কিন্তু একদিনে কি করে আয়োজন হবে এত কিছু?
তা তো ঠিকই। আর আমাকে তো বাদামি বলেছিল যে একটা শুভ দিন দেখে ওদের বিয়ের দিনটা ঠিক করা হবে। এমনকি আমি তো ভেবেও রেখেছিলাম যে বিয়ে হওয়ার আগে আমি বরকে দেখব, কিন্তু কিন্তু এরপর তো মনে হচ্ছে কিছুই হবে না। শোন না লাট্টু, এইসব ভাবার না আর সময় নেই বুঝলি তো। তুই বরং একটা কাজ কর, তুই বাড়ি যা।
অসম্ভব দিদি, তোকে এখানে একা ছেড়ে আমি কোথাও যাব না।
বাবা লাট্টু বলছি তো তুই বাড়ি যা না, এত কেন চিন্তা করছিস? আমি সবকিছু সামলে নেবো। আরে বিয়ের ওই দিকটা তো সামলাতে হবে।
কিন্তু দিদি।
কোনো কিন্তু না, চিন্তা করিস না, আমার সাথে মা মঙ্গলচণ্ডী আছে, আমার কিচ্ছু হবে না।
তুই ভরসা রাখ আমার উপরে। শোন লাট্টু, আজ শিউলির যেমন আমাদেরকে পাশে দরকার, ঠিক তেমন বাদামিরও আমাদেরকে পাশে দরকার। যা তুই বাড়ি যা।
না দিদি।
কেন বারবার একই কথা বলছিস? বলছি তো বাড়ি যা, আমি সবটা সামলে নেবো। নিজের দিদির ওপর বিশ্বাস নেই তোর?
আছে দিদি, নিজের থেকেও বেশি আমি তোকেই বিশ্বাস করি। যা করবি সাবধানে করবি দিদি।
একদম চিন্তা করিস না লাট্টু, আমি কথা দিচ্ছি, আমার বা শিউলির কারোর কিছু হবে না। যা।
না না না, আপনি একদম চিন্তা করবেন না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে, রাখি তবে, নমস্কার।
কে ফোন করেছিল বড় বৌদি?
এই তুঁতের মা ফোন করেছিল।
ও,
এই তুঁতের এক বোন আছে না, মামা তো না মাসতুতো কি বোন, বাদামি, বাদামি, ওর বিয়ে, তাই নেমন্তন্ন করলেন।
বাদামি বাদামি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাহ। অবশ্য তুতে কিন্তু আমায় বলেছিল যে বাদামির বিয়ে আছে, কিন্তু সেটা তো দেরি আছে বললো, তাহলে এত তাড়াতাড়ি?
দেরি তো ছিল, ওই পাত্র মা নাকি অসুস্থ হয়ে পড়েছেন, আর উনি চাইছেন যে উনি থাকতে থাকতে ছেলের বিয়ে দেখে বউ দেখে যাবেন, তাই জন্য তাড়াহুড়ো।
ও আচ্ছা, কিন্তু এত অ্যারেঞ্জমেন্টস তাড়াতাড়ি করতে পারবেন?
কি করবে বলো তো ঠাকুরজি, বিপদ কি বলে কয়ে আসে?
সেই
তবে ওখানে তুঁতে রঙ্গন দুজনেই তো আছে, আমার মনে হয় দুজনে মিলে সবটা সামলে নেবে।
সেই একদম একদম।
ভগবান করুক তাই যেন হয়। শোনো না দেবো, আমি বলছি আজকে একটু রান্নাঘরটা তুমি সামলে নাও।
আচ্ছা এরকম কেন বলছো বড় বৌদি? আসছি।
সামলে নিচ্ছে বলো? না সে তো সামলাবেই, ভালো ভালো, রঙ্গনা শ্বশুর বাড়ি বলে কথা, তাই না মা? কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এত কম সময়ের মধ্যে রঙ্গন গ্রামের বাড়িতে গিয়ে কি সুন্দর মানে মানিয়ে গুছিয়ে নিচ্ছে না?
মানে এটাতে অবাক হওয়ার কি আছে সৌমিলি, স্বাভাবিক না কি এটাই?
স্বাভাবিক হয়তো, কিন্তু অবাক তো আমি একটু হচ্ছি, কারণ ও তো ভুলেই গেছে না যে ওর এখানে একটা বিজনেস রয়েছে, সেটা কেমনভাবে চলছে না চলছে সেই দিকে তো ওর কোনো পাত্তাই নেই। মানে একটা ফোন কলও করছে না, আপডেটও নিচ্ছে না। ইনফ্যাক্ট প্রিয়াঙ্কার সাথে কথা বললাম, কোনো মিটিং টিটিংও অ্যাটেন্ড করছে না, কি যে হবে।
তোমাকে সে নিয়ে ভাবতে হবে না, আমি এদিকে, ও তোমাকে ওই নিয়ে ভাবতে হবে না। রঙ্গনের দায়িত্ববোধ আছে, ও জানে ও কখন কোনটা করতে হবে, আর ওর যে কাজগুলো আছে ও জানে সেটা এখন তোমরা সামলে নিতে পারবে, তাই ও মাথা ঘামাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শ্বশুরবাড়ি গেছে তো বিয়ের পরেই প্রথমবার বউকে নিয়ে, সেখানেও তো ওর একটা দায়িত্ব আছে সৌমিলি। এখন না হয় সেটাই সামলাক।
সামলাক।
ও দিদি, এইসব ছাড়ো, তুমি এসব ছাড়ো। বলছি তোমার বেয়ান যে সবাইকে নেমন্তন্ন করলেন সেটা কি করবে? হ্যাঁ, দাদাকে একবার বলবে?
আরে বলতে তো হবেই।
রাগিনী,
হ্যাঁ গো,
আমার জন্য এক কাপ কফি বলে দাও তো।
হ্যাঁ নিশ্চয়ই। এই ছোট,
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি দাদা এক্ষুনি। হ্যাঁ।
শুনছো, তোমার সঙ্গে একটা কথা আছে।
হুম, হ্যাঁ বলো।
ওই তুঁতের মা ফোন করেছিল, ওর বোনের বিয়ে তো, আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, যাবে তো?
কি? এতক্ষণে তো সমুর চলে আসা উচিত ছিল, এখনো আসছে না কেন আমি বুঝতে পারছি না।
আমার খুব ভয় করছে ম্যাডাম, সবকিছু ঠিকঠাক হবে তো?
হতেই হবে শিউলি, ন্যায়ের সামনে অন্যায়কে মাথা নত করতেই হবে। আর তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, আমি তো সবসময় তোমার পাশে আছি। শুধু যে করেই হোক আজ সমুর মুখ থেকে সত্যিটা বের করতেই হবে। কিন্তু সমু কোথায়?
ম্যাম, সোমু।
এসো সমু, এতক্ষণ তো তোমারই অপেক্ষা করছিলাম।
আমরা যাব? মা না কেন মাঝে মাঝে ভুলে যায় আমি বুঝতে পারি না। আমরা শান্তিগ্রামের মিলের মালিক, ওদের বিয়েতে আমরা কি করে যাব?
সৌমিলি, আমরা মালিক মানছি, কিন্তু একটা জিনিস কেন ভুলে যাচ্ছ, তুঁতে এই বাড়ির বউ, ওর বোনের বিয়ে যখন, তখন আমাদের যাওয়া উচিত না বলো?
আরে বাবা, কিন্তু আমাদের তো একটা রেপুটেশন রয়েছে না মা।
রেপুটেশন থেকেও বেশি কি আছে বলো তো? কর্তব্য, যেটা তুমি ভুলে যাচ্ছ। তুঁতে এই বাড়ির জন্য, শুধু বাড়ি কেন, এই বাড়ি, ব্যবসা, এমনকি আমাদের প্রতিটা মানুষের জন্য যা যা করে গেছে, আমরা তো ওকে কিছু ফেরত দিতে পারবো না। অন্তত আমরা আমাদের কর্তব্যটুকু করি, তাতে তুমি এটা খুশি হবে। সৌমিলি শোন, তুমি রেপুটেশনের কথা ভাবছো যে আমরা ওখানকার মিলের মালিক, আজ কিন্তু আমাদের আর একটা পরিচয় আছে। ওই গ্রামে আমার ছেলের শ্বশুর বাড়ি, এটা ভুলে যেও না।
মা, আবেগের বশে অনেকেই অনেক।
আমিও তোমাদের সঙ্গে যাবো রাগিনী।
কি?
তুতের জন্য ঋষিকার সম্মান রক্ষা হয়েছে, বরং আমরাই তুতে আর ওর ভাইয়ের সঙ্গে অন্যায় করেছি।
তা সত্ত্বেও ওরা আমাদের ইনভাইট করেছে। এই সময় ওদের পাশে আমাদের দাঁড়ানো উচিত।
ঠিক বলেছ।
ঠিক বলেছ। তোমরা যাও বাবা, I am very sorry বাবা, আমি যেতে পারবো না।
তা বললে হয় সৌমিলি, তুমি এই বাড়ির বড় বউ, তোমার জায়ের বোনের বিয়ে, সেখানে তোমার থাকাটা কর্তব্যের মধ্যে পড়ে। বাবা, বাবা আমিও না তোমাদের সাথে যাব। তাছাড়া এমনিতেও আমার শান্তিগ্রামে একটু দরকার আছে।
কিসের দরকার?
দরকার মানে বাবা, আসলে আমার এই পায়ের জন্য তো আমি এতদিন সেভাবে কিছু করতে পারিনি, তাই না? আর রোশন দেখো এই বাড়ির ছেলে না হয়েও ফ্যাক্টরিটাকে কি সুন্দর দেখাশোনা করতো, তাই আমি ওই দায়িত্বটা নিতে চাই বাবা, সেই জন্যই দরকার। যাও একবার দেখে নেবো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।